মহিলারা যেখানে আছে মহিলাদেরকে নিয়ে আসা হচ্ছে এবং ছাগল গরু যা আছে সব কিছু ইতিমধ্যে উদ্ধার করার জন্য। আপনাদের টিমের নাম কি?
আমাদের সংগঠন নাম হচ্ছে আত্মতৃপ্তি।
আত্মতৃপ্তি। ওনারা যথেষ্ট চেষ্টা করছেন এই বুড়িচং এলাকা মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সর্বোচ্চ চেষ্টা করছেন এবং দেশবাসী আপনাদের কাছে তারা দোয়া চেয়েছে, আপনারা সবাই দোয়া করবেন। এবং আস্তে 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 পরে যাচ্ছি ভাই, আপনাদের সবার কাছে দোয়া চাচ্ছি।
ভাই ভলান্টিয়ার যারা আছেন রাস্তার পাশে দাঁড়ায় রাস্তাটা দেখাই দেন।
সবাই বিপদ অবস্থা আছে, ভালো, সবাই দেশবাসীকে জানিয়ে দেন, সবাই দেশবাসীকে জানিয়ে দেন আমাদের অবস্থা খুবই ভয়াবহ।
ভলান্টিয়ার যারা আছেন রাস্তাটা দেখাই দেন।
এখানে বুড়িচং এলাকার মানুষ ভালো নেই, ভালো নেই, তারা খুব কষ্টে আছে।
ভাই যারা ভলান্টিয়ার আছেন রাস্তার দুই পাশে দাঁড়াবেন।
দেখুন অবস্থা খুবই খারাপ, সব ইন্ডিয়ার pani, ইন্ডিয়ার pani। দেখুন এই ক্যামেরাটা আমরা ঠিক করে রাখো, এটা মাইক্রোম ঠিক আছে? তোমরা কি কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে আসছো? তাহলে
সোনা বাংলা কলেজ
সোনা বাংলা কলেজ থেকে আসছো। যাক, তোমাদের pani কি বাড়তেছে না কমতেছে? pani বাড়ছে, এখনো বাড়তেছে। আল্লাহর কাছে আত্মতৃপ্তি, হ্যাঁ আত্মতৃপ্তি সংগঠনের বাইরে আছেন। আমি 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 ভিডিওতে দেখানো হয়েছে আপনাদেরকে, আপনারা সর্বোচ্চ কষ্ট করতেছেন।
রবিউল আহমেদ, মাহবুবুল আলম, ইঞ্জিনিয়ার মাহবুবুল আলম।
ইঞ্জিনিয়ার রবিউল, ইঞ্জিনিয়ার, আলহামদুলিল্লাহ আমরা খুশি, দেশবাসী সবাই খুশি আপনাদের।
তিনটা গাড়ি 60 জন কাজ করতেছে। ভাই ভলান্টিয়ার যারা আছেন রাস্তাটা দাঁড়ায় দাঁড়ায়, রাস্তার পাশে দাঁড়ায় রাস্তাটা।